সারা রাজ্যের সাথে সাথেই মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার প্রান্তিক মানুষের হাতেও জমির পাট্টা প্রদান করা হলো। এদিন সব মিলিয়ে জেলার ৮৩১ জন মানুষকে পাট্টা দেওয়া হয়। এর মধ্যে ৬২৭ জনকে কৃষি পাট্টা, ৭৪ জনকে বাস্তু পাট্টা এবং ১৩০ জনকে বন পাট্টা প্রদান করা হয়। মেদিনীপুরে জেলা শাসকের কার্যালয়ের ওল্ড কনফারেন্স হলে অনুষ্ঠিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার, রাজ্যের মন্ত্রী সহ জেলার সাংসদ ও বিধায়করা। বর্ধমান থেকে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মেদিনীপুর শহরের অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেন রাজ্যের জলসম্পদ উন্নয়ন ও সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। একসময় আবেগাপ্লুত হয়ে মুখ্যমন্ত্রীকে বাংলার মহাপুরুষ বা যুগাবতারদের সঙ্গে তুলনা করে বসেন তিনি। বলেন, ২০২১ সাল থেকে আমরা ৬৩৬১টি পাট্টা দিয়েছি, আজকে দিলাম ৮৩১টি। এখনো পর্যন্ত বাংলার ৪৬,৪৩৮ জন মানুষকে পাট্টা দিয়ে ইতিহাস সৃষ্টি করেছেন মুখ্যমন্ত্রী। এরপরই মানুষ বলেন, আজকে যখন বনভূমির লোকেদের পাট্টা দেওয়া হচ্ছিল, আমার চুয়ার বিদ্রোহের নেত্রী শিরোমণির কথা মনে পড়ে যাচ্ছিল। মানুষই দেবতা করে, মানুষই পূজা করে। একদিন আসবে বাংলার ইতিহাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কল্যাণে যে কাজ করে গেলেন, তাকেও দেবী রূপে পূজা করবে বাংলার মানুষ ঘরে ঘরে। আজকের দিনে আমি ডাক্তার মানস ভূঁইয়া বলে গেলাম, ভবিষ্যতে প্রমাণ হবে একথাই সত্য। অন্যদিকে পুজোর প্রাক্কালে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে ফের একবার রেকর্ড ঋণ প্রদান করা হলো স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। মঙ্গলবার প্রায় ৩১০ কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরি। এর ফলে উপকৃত হবেন প্রায় ৫০,০০০ মহিলা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বলেন, পুজোর আগে টাকা পেয়ে খুব উপকার হলো।
ঐতিহাসিক দিনটিতে সম্মানীয় মুখ্যমন্ত্রী বর্ধমান থেকে কেন্দ্রীয় প্রোগ্রাম এবং কর্মসূচি উপস্থিত থেকে করেছেন। বাংলার দরিদ্র মানুষদের জমির পাট্টা দেওয়া, বনাঞ্চলের মানুষদের বনের পাট্টা দেওয়া, আরও হাজার হাজার মানুষকে বিভিন্ন কর্মসূচির আওতায় তাদের সুযোগ সুবিধা প্রদান, উন্নয়নের ক্ষেত্রে রাস্তা, সেতু সবকিছু। তার সঙ্গে সবচাইতে বড় আজকের দিনের আমরা চিহ্নিত করেছি জমির পাট্টা প্রদান। আমাদের জেলাতে 2021 থেকে আমরা কৃষি পাট্টা দিয়েছি 15,482 জনকে, বাস্তু পাট্টা দিয়েছি 3,798 জনকে, উদ্বাস্তু পাট্টা দিয়েছি 1,209 জনকে, নিজ গৃহ নিজ ভূমি 20,503 জনকে, বন পাট্টা দেওয়া হয়েছে 5,446 জনকে, মোট 46,438। ইতিহাস তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 21 সাল থেকে আমরা দিয়েছি 6,361টি পাট্টা। আজকে 26 তারিখ আমরা কৃষি পাট্টা দিলাম 627, বাস্তু পাট্টা 74, বন পাট্টা 130, মোট 831টি। আর এই যে মেয়েরা এসেছিল, ফুটফুটে মেয়েগুলো ফুলের মতো, এদের জন্য তিনি সবুজ সাথীর সাইকেল দিয়েছেন। আজকে 13 সাল থেকে 24 সাল ফেজ 1 টু ফেজ 10 7,84,337টি সবুজ সাথীর সাইকেল প্রদান করা হয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।